ফিমেলটি রয়েছে দেখুন হলুদ আর সবুজের মধ্যে ফিমেল এবং বাচ্চারও দেখুন।
ফার্টাইল হবে। এটি হচ্ছে ফিমেল বাজরিগার পাখি আর উপরটা হচ্ছে মধ্যে রয়েছে। হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি কিছু আমার বাজরিগার পাখির প্রোগ্রেস হয়েছে এবং আমার এখন এই মুহূর্তে কতগুলো বাজরিগার পাখি আছে এবং তাদের বিডিং সেট আপ সব আপনাদের কাছে শেয়ার করব। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমার কিছু বাজরিগার পাখির সেট আপে বাজরিগার পাখি পেয়ার আছে, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরবো এবং কিছু কিছু প্রোগ্রেস হয়েছে সেগুলি আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, প্রথম যে পেয়ারটি দেখাবো সেটি হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন, এটি একটি মেল পাখি ভাঁড়ের ওপরে বসে আছে এবং ফিমেলটি ভাঁড়ের ভিতরে ডিমে তা দিচ্ছে। চলুন তাহলে দেখা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফিমেল পাখিটি ভাঁড়ের মধ্যে রয়েছে এবং ভাঁড়ের মধ্যে ছটা ডিম নিয়ে বসে আছে। আশা করছি ছটা ডিমই ফার্টাইল হবে। এটি হচ্ছে ফিমেল বাজরিগার পাখি আর উপরটা হচ্ছে মেল আছে। এটি হচ্ছে এটি একটি ফার্স্ট পেয়ার এবং দ্বিতীয় পেয়ারের দিকে যাই বন্ধুরা, এটি একটি সেকেন্ড পেয়ার। বাইরে যেটি আছে মেল, দেখতে পাচ্ছেন মেলটি বসে আছে এবং ভাঁড়ের মধ্যে রয়েছে ফিমেলটি। দেখতে পাচ্ছেন ফিমেলটি আছে অ্যালবিনোর মধ্যে এবং ডিম দিয়েছে এক দুটো তিন ছয় থেকে সাতটি ডিম দিয়ে তাওয়া দিচ্ছে। এটি হচ্ছে ফিমেল। বন্ধুরা, পরবর্তী পেয়ারটির কাছে যাই।
পরবর্তী পেয়ারটি এটি হচ্ছে মেল, দেখতেই পাচ্ছেন, এবং ফিমেলটি আছে ভাঁড়ের মধ্যে। দেখা যাক কি প্রোগ্রেস হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন
তিনটি বাচ্চা রয়েছে এবং ফিমেলটি ভাঁড়ের মধ্যে রয়েছে। চলুন বন্ধুরা পরবর্তী পেয়ারের কাছে। বন্ধুরা এটি একটি পেয়ার, ফিমেলটি দাঁড়ে বসে আছে, মেলটি সরি মেলটি দাঁড়িয়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন আকাশি কালার এবং সাদা কালারের মধ্যে এটি হচ্ছে মেল এবং ফিমেলটি হচ্ছে ফিমেলটি ভাঁড়ের মধ্যে রয়েছে। ওইটি ফিমেল দেখা যাচ্ছে ভাঁড়ের মধ্যে একটা দুটো দুটো বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা নিয়ে ফিমেলটি বসে আছে আর নিচে এটি হচ্ছে মেল। তো পরবর্তী পেয়ারের কাছে যাই। বন্ধুরা এটি একটি breeding পেয়ার, এটি আমার কাছে তিন বছর যাবৎ রয়েছে, এখন একটু রেস্ট দিয়েছি। তিনটি ক্লাচ ডিম বাচ্চা করেছে, ভাঁড় খুলে নিচে এখন একটু রেস্টে আছে, গরম পড়ে গেছে তাই রেস্টে রেখেছি। আকাশির মধ্যে সাদা
হচ্ছে ফিমেল, আর এই সামনে যেটা আছে নীলের সঙ্গে
সামনে যেটা আছে এটি হচ্ছে মেল, দেখতেই পাচ্ছেন। এটি একটি পুরানো breeding পেয়ার। এবং পরবর্তী আরেকটি পেয়ারের কাছে যাই। পরবর্তী পেয়ার এটি একটি মেল আছে, দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে বসে আছে, আকাশের সঙ্গে সাদা কালার, এটি একটি মেল এবং ফিমেলটি আছে ভাঁড়ের মধ্যে। চলুন দেখা যাক কী প্রোগ্রেস রয়েছে।
বন্ধুরা ফিমেলটি রয়েছে, দেখুন হলুদ আর সবুজের মধ্যে ফিমেল এবং বাচ্চা রয়েছে।
দেখুন কতগুলো, পাঁচটি বাচ্চা রয়েছে ভাঁড়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটি একটি ভালো breeding পেয়ার, এই পেয়ারটি নতুন, এইটা নিয়ে তিন ক্লাস বাচ্চা দিচ্ছে।
চলুন বন্ধুরা, তার পরবর্তী একটি পেয়ার কাছে যাই। এটি একটি breeding পেয়ার। এই পেয়ারটি রেস্টে দিয়েছি। দেখতে পাচ্ছেন আকাশি এবং সাদার মধ্যে মেল আছে, আর হলুদটা হচ্ছে ফিমেল। এই পেয়ারটি রেস্ট দিয়েছি। দুটো ক্লাস ডিম বাচ্চা করেছে, গরম পড়ে গেছে তাই ভাঁড় খুলে নিয়েছি, এখন রেস্টে রয়েছে। বর্ষা পড়লে আবার ভাঁড় দেবো। বন্ধুরা, পরবর্তী আর একটি পেয়ার কাছে যাই। এটি একটি breeding পেয়ার। এই পেয়ারটিও ভালো, ভালো বিট করে, ছয় থেকে সাতটা ডিম দেয়। তো দেখা যাক কি প্রোগ্রেস রয়েছে। দুটোই সাদা এবং আকাশির মধ্যে কম্বিনেশন করে পাখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিতরে সবে একটা ডিম দিয়েছে। এটি একটি মেল পাখি, এটি মেল এবং জাল বাইছে এটি, এটা হচ্ছে ফিমেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাখির হেলথ কিরম আছে। তো বন্ধুরা পরবর্তী একটি পেয়ারের কাছে যাওয়া যাক। বন্ধুরা এটি একটি নতুন পেয়ার দিয়েছি, দেখা যাক প্রোগ্রেস এসেছে কি। দুটোই সবুজের মধ্যে আছে, সবুজ আর হলুদের মধ্যে। দাঁড়ে যেটা আছে, দাঁড়ে যেটা বসে আছে এটি ফিমেল, মেল, এবং ভাঁড়ের মধ্যে যেটা আছে ভাঁড়ের ওপরে ওটা হচ্ছে মেল, ফিমেল। দেখা যাক প্রোগ্রেস। বন্ধুরা এখনও পর্যন্ত কোনো প্রোগ্রেস হয়নি। কালারটা একবার দেখে নিন। ভাঁড়ে যেটা বসে আছে ওটি হচ্ছে মেল এবং এটি ফিমেল আছে। তো বন্ধুরা পরবর্তী একটি পেয়ারের কাছে যাই।
বন্ধুরা, এটি একটি নতুন পেয়ার। বাইরে যেটা জাল ধরে বসে আছে ওইটা হচ্ছে মেল, এবং ভাঁড়ের মধ্যে যেটা আছে ফিমেল, আর ভাঁড়ের উপরে যেটা আছে ওটি একটি বাচ্চা। চলুন ভিতরে আর কি প্রোগ্রেস হয়েছে দেখা যাক। বন্ধুরা, ভিতরে সেরকম কোনো রেজাল্ট আসেনি, ফিমেলটি ঢুকে রয়েছে। আশা করছি দু একদিনের মধ্যে ডিম দেবে। তো বন্ধুরা, আর কিছু কিছু বাজরিগার পাখি আছে, সেগুলো আপনাদের কাছে দেখাচ্ছি। এখানে কিছু পাখি আছে, এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট। এখানে আছে সাতটি পাখি, দেখতে পাচ্ছেন সব সেমি অ্যাডাল্ট। এগুলি সব পেয়ার করব আর কিছুদিন পর। তারপর এখানে আছে চারটে, দেখতেই পাচ্ছেন এখানে চারটে আছে, এগুলো বাচ্চা পাখি। এছাড়া আরও এক জায়গা আছে, দেখতে পাচ্ছেন এখানে দুটো এবং এইখানে একটি, তিনটে আছে। এটাও তিন চার সপ্তাহের বাচ্চা আছে। কিছুদিন আগে পেরেন্টসের কাছ থেকে এই তিনটে বাচ্চাকে আলাদা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। নিজেরা এখন সেলফ ফিডিং হয়ে গেছে, নিজেরা খেতে শিখে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আরও কিছু কিছু পাখি আছে, সেইগুলো আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটি একটি বড় কেজের মধ্যে সতেরোখানা বাজরিগার পাখি রেখে দিয়েছি। এইগুলির বয়স হচ্ছে চার থেকে পাঁচ মাস। এইগুলি সবই ঘরের পাখি আছে। এইগুলি নতুন পেয়ার করবো বলে রাখা আছে, দেখতেই পাচ্ছেন সব বসে আছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চার থেকে পাঁচ মাস বয়স হয়ে গেছে। এইগুলি মেল ফিমেল দেখে এক একটি করে পেয়ার করে
বাজরিগার পাখি কিছু কিছু সেপারেট কেজে রাখবো এবং কিছু কিছু হচ্ছে এই কলোনি আর কি করব। এই বক এই এত বড় যে আমার বার্ড যে সেট আপ আছে, এই সেট আপের মধ্যে পঁচিশ থেকে তিরিশ জোড়া বাজরিগার পাখি ছেড়ে রাখার ইচ্ছা আছে। দেখা যাক কতদূর করতে পারি। পুরো খোলামেলা থাকবে এত বড় কেজের মধ্যে, পুরোটাই ঘেরা আছে, দেখতেই পাচ্ছেন আমার সেট আপ। এই বড় কেজ সেট আপের মধ্যে পঁচিশ থেকে তিরিশ বাজরিগার পাখি, পঁচিশ থেকে তিরিশ তিরিশ জোড়া বাজরিগার পাখি রাখার ইচ্ছা আছে। দেখা যাক কতদূর করতে পারি। তো বন্ধুরা, আরও একটি খুশির খবর হচ্ছে যে আমার এই বার্ড সেট আপে দু পেয়ার নতুন পাখি এনেছি, সে দুটো পেয়ার আপনাদের কাছে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি আছে golden finch, yellow headed golden finch, দেখতে পাচ্ছেন। চুবড়ির উপরে যেটি আছে মেল এবং ডাঁড়ায় যেটা বসে আছে ওটি ফিমেল। আর একটি পেয়ার দেখাচ্ছি, রেড হেড যেটা আছে মেল এবং ব্যাক হেড যেটা এই সামনে যেটা আছে এটি ফিমেল। এই দুটো পেয়ারই আজকে এনেছি নতুন, দেখা যাক কতদূর। বন্ধুরা, আপনাদের কাছে সকল বাজরিগার পাখি কী কী আছে আমার সেট আপে এবং breeding প্রোগ্রেস কী হয়েছে সেসব দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।